ওরে আমি কালো বলে আমারে তুই করলি অবহেলা, আমি কালো বলে আমারে তুই করলি অবহেলা। লোক সমাজে করলি নিন্দায় আমায় চিনলি না, আমি কালো বলে আমারে তুই করলি অবহেলা। লোক সমাজে নিন্দা করলি আমায় চিনলি না, আমি কালো বলে। ওরে আমি কালো মনটা ভালো, ওরে তুই সুন্দর তোর মনটা কালো। আমি কালো আমার মনটা ভালো, আমি কালো বলে আমারে তুই করলি অবহেলা। লোক সমাজে করলি নিন্দা আমায় চিনলি না, আমি কালো বলে। ওরে আমি কালো আমার মনটা ভালো, ওরে আমি কালো মনটা ভালো, তুই সুন্দর তোর মনটা কালো রে। কালো বলে আমারে তুই করলি অপমান, লোক সমাজে নিন্দা করলি করলি অপমান, আমি কালো বলে। ওরে আমায় লোকে ভালোবাসে কালো বলে, আমায় লোকে ভালোবাসে কালো বলে, তাই তুই আমার মনটা খুশি রে। ওরে আমায় লোকে কালো বলে ভালোবেসে রে, ওরে তাই তুই খুশি রে, আমি কালো বলে, আমি কালো বলে আমারে তুই করলি অপমান। লোক সমাজে নিন্দা করলি করলি অপমান, আমি কালো বলে। আমি কালো মনটা ভালো, তুই কা সুন্দর তোর মনটা কালো রে। ওরে আমি কালো মনটা ভালো, তুই সুন্দর তোর মনটা কালো রে। মানুষের ভালোবাসা বুঝবি কেমনে, যে আমারে কালা বলে আমি তারে ভালো পাই রে। যে আমারে কালা বলে আমি তারে ভালো পাই রে। লোক সমাজে ভালো থাকি কালোই বলে, ওরে কামি কালো, ওরে আমি কালো জগৎ ভালো, মনটাই আমার সাদা সিধা রে। ওরে আমি কালো মনটা ভালো, জগৎ আমার কাছে ভালো রে।
ওরে আমি কালো বলে আমারে তুই করলি অপমান, লোক সমাজে নিন্দা করলি করলি অপমান। আমি কালো বলে, আমি কালো মনটা ভালো, তুই সুন্দর তোর মনটা কালো রে। আমি কালো, আমি কালো মনটা ভালো রে, ওরে আমি কালো আমার মনটা ভালো রে।